যখন কোনো প্লেন র্যাডার থেকে উধাও হয়ে যায় এবং অনেক খোঁজার পরেও পাওয়া যায় না, তখন সাধারণত ধরে নেওয়া হয় যে সেই প্লেনটা হয় সমুদ্রে ভেঙে পড়েছে, নয়তো কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা প্লেনের কথা জানাবো যেটা ফ্লাই করার কিছুক্ষণ পরেই নিখোঁজ হয়ে গিয়েছিল এবং দীর্ঘ কয়েক বছর অদৃশ্য থাকার পরে হঠাৎ একদিন সেই প্লেনটার দেখা পাওয়া যায়। এই ঘটনাটার পর স্বাভাবিকভাবেই অনেক প্রশ্ন উঠে আসে যে এত বছর ধরে সেই প্লেনটা তাহলে কোথায় ছিল, আর সেই প্লেনে উপস্থিত যাত্রীদেরই বা কী হলো। বন্ধুরা, যদিও এর আগে বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে একাধিক প্লেন নিখোঁজ হয়েছে, কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা প্লেনের কথা বলবো যেটা সাঁইত্রিশ বছর নিখোঁজ থাকার পরে হঠাৎ একদিন সাঁইত্রিশ বছর পরে আবার আগের অবস্থাতেই ভেনেজুয়েলা এয়ারপোর্টে অবতরণ করেছিল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই কাহিনীটা শুরু হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালের দোসরা জুলাই। ডুগলাস ডিসি ফোর নামের একটা প্লেন, যা ফ্লাইট নাইন ওয়ান ফোর নামে পরিচিত ছিল, সেটা নিউ ইয়র্কের একটা এয়ারপোর্ট থেকে মিয়ামির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গন্তব্যে পৌঁছাতে আনুমানিক চার ঘন্টা সময় লাগত। এই প্লেনটাতে ষাট জন যাত্রী এবং ছয়জন ক্রু মেম্বার উপস্থিত ছিলেন। তবে মাঝপথে প্লেনটা র্যাডার থেকে উধাও হয়ে যায়। অনেক অনুসন্ধানের পরেও প্লেনটার কোনো খোঁজ পাওয়া যায় না। তারপর সেটাকে মিসিং বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল এবং ডুগলাস ডিসি ফোরের কাহিনী ইতিহাসের পাতায় চাপা পড়ে যায়। তবে উনিশশো বিরানব্বই সালের একুশে মে ভেনেজুয়েলার রাজধানী কারাকাস এয়ারপোর্টে এমন একটা ঘটনা ঘটে যেটা সবাইকে হতবাক করে দিয়েছিল। এয়ারপোর্টের ক্রু আকাশে একটা প্লেন দেখতে পায়, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই প্লেনটা এয়ার ট্রাফিক কন্ট্রোলের র্যাডারে দেখা যাচ্ছিল না। এর মধ্যে সেই প্লেনটা এয়ারপোর্টের কন্ট্রোল রুমে যোগাযোগ করে, আর সেখানে উপস্থিত একজন অফিসার, যার নাম ছিল জুয়ান ডিলা কোর্টে, তিনি এই ঘটনাটার সাক্ষী হয়ে থাকেন। যখন জুয়ান প্লেনের পাইলটের কাছে প্লেনের নাম জিজ্ঞাসা করেন, তখন পাইলট জানান যে তিনি ডিসি ফোরে আছেন এবং তারা মিয়ামি এয়ারপোর্টে ল্যান্ড করতে চান। পাইলটের গলার স্বর শুনে বোঝা যাচ্ছিল যে তিনি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন। যদিও এই ভয়টা দ্বিগুণ হয়ে যায় যখন জুয়ান ওই প্লেনের পাইলটকে জানায় যে এটা মিয়ামি নয়, বরং ভেনেজুয়েলার রাজধানী কারাকাস এয়ারপোর্ট। মানে ডিসি ফোর তার গন্তব্য থেকে দু হাজার দুশো কিলোমিটার দূরে ছিল। সেই সময় প্লেনের পাইলট এটাও জানতেন না যে তারা সাঁইত্রিশ বছর পরে ভবিষ্যতে চলে এসেছেন। যখন পাইলট জানতে পারেন যে তারা মিয়ামির পরিবর্তে কারাকাস এয়ারপোর্টে আছেন, তখন প্রচণ্ড ভয় পেয়ে যান এবং কারাকাস এয়ারপোর্টে ল্যান্ডিংয়ের অনুমতি চান। অনুমতি পাওয়ার পর যখন ডিসি ফোর এয়ারপোর্টে ল্যান্ড করে, পাইলট বাইরের দৃশ্য দেখে অবাক হয়ে যান। অন্যান্য প্লেনগুলো অনেক বেশি নতুন এবং মডার্ন বলে মনে হচ্ছিল। পাশাপাশি বিল্ডিং এবং আশেপাশের মানুষদের অদ্ভুত লাগছিল। তবে বাইরে উপস্থিত ব্যক্তিদের অবস্থাও কিছুটা এরকমই ছিল। সবাই ওই পুরনো প্লেনটা দেখে অবাক হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনো পুরনো প্লেন ল্যান্ড করেছে। সেখানে উপস্থিত মানুষরা ডিসি ফোর নামের কোনো প্লেনের কথা কোনোদিনও শোনেননি। এমন কোনো প্লেন তাদের এয়ারপোর্টে কোনোদিনও ল্যান্ড করবে এটা তারা স্বপ্নেও কল্পনা করেননি।
যখন এয়ারপোর্টের ট্রাফিক কন্ট্রোল টিম পাইলটের সাথে কথা বলে, তখন পাইলট এটা জানতে পারেন যে তারা উনিশশো বিরানব্বই সালে চলে এসেছেন। এয়ারপোর্টে উপস্থিত মানুষেরাও এই বিষয়টা জেনে অবাক হয়ে গিয়েছিল যে প্লেনটাকে তারা নিজেদের চোখের সামনে দেখছে সেটা আসলে সাঁইত্রিশ বছর আগে উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করেছিল। এই সব কিছু শুনে পাইলট অবাক এবং চিন্তামগ্ন হয়ে পড়েন এবং দ্রুত সেখান থেকে টেক অফ করার সিদ্ধান্ত নেন। সেইবার যখন পাইলট সেখান থেকে রওনা দিচ্ছিল তখন তার হাতে একটা ফাইল ছিল। সেই ফাইল থেকে একটা কাগজের টুকরো নিচে মাটিতে পড়ে যায় আর প্লেনটা টেক অফ করে সেখান থেকে উড়ে যায়। তারপর ডুগলাস ডিসি ফোর কোথায় চলে যায় সেটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। এমনকি সেই প্লেনে উপস্থিত যাত্রীদের সম্পর্কেও কোনো কিছু জানা যায়নি। পাইলটের ফাইল থেকে যে কাগজটা পড়ে গিয়েছিল সেটা আসলে একটা ক্যালেন্ডারের অংশ ছিল, তা আবার উনিশশো পঞ্চান্ন সালের। এর দ্বারা এটাই প্রমাণিত হচ্ছিল যে এই ঘটনাটা হান্ড্রেড পারসেন্ট সত্যি ছিল। কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করা প্লেন সাঁইত্রিশ বছর ধরে কোথায় ছিল? তাহলে কি Douglas D C four time travel করছিল? এই প্লেনটা যদি টাইম ট্রাভেল করেও থাকে তাহলে বাস্তব জগতে মাত্র দুটো উপায়ে এই ধরনের ঘটনা সম্ভব। প্রথমত তখন যখন কোনো অবজেক্ট ব্ল্যাক হোলের অনেক কাছে পৌঁছে যায় এবং দ্বিতীয়ত তখন যখন সেটা লাইটের স্পিড ধরে ফেলে। এবার পৃথিবীতে ফ্লাই করা একটা প্লেনের পক্ষে ব্ল্যাক হোলের কাছে পৌঁছানো কিংবা পৃথিবীতে তার সঙ্গে কোনো ব্ল্যাক হোলের সম্মুখীন হওয়া কোনো মতেই সম্ভব নয়। অন্যদিকে ডুগলাস ডিসি ফোর যেটা একটা চার ইঞ্জিনযুক্ত প্লেন ছিল সেটা উনিশশো বিয়াল্লিশ সালে ম্যানুফ্যাকচারিং হয়েছিল এবং সেই প্লেনটার পক্ষে লাইটের স্পিড ম্যাচ করা সম্ভব ছিল না। স্বাভাবিকভাবে এই প্লেনটার পক্ষে টাইম ট্রাভেল করার কোনো সম্ভাবনাই ছিল না। তাহলে উনিশশো পঞ্চান্ন সালে টেক অফ করা এই প্লেনটা উনিশশো বিরানব্বই সালে কারাকাস এয়ারপোর্টে কীভাবে পৌঁছালো? বন্ধুরা, এই ঘটনার পিছনে কী কারণ ছিল সেটা আজও রহস্য হয়ে আছে। বিশেষজ্ঞদের মতে হয় এটা কোনো অলৌকিক ঘটনা, নয়তো প্লেনটা টাইম ট্রাভেলের মাধ্যমে উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো বিরানব্বই সালে পৌঁছে গিয়েছিল। এই প্লেনটা সাঁইত্রিশ বছর নিখোঁজ থাকার পরেও কারাকাস এয়ারপোর্টে ল্যান্ডিংয়ের সময় প্লেনে উপস্থিত যাত্রীদের কিন্তু সাঁইত্রিশ বছর আগের অবস্থাতেই দেখা গিয়েছিল। সময় এতটা এগিয়ে গেলেও তাদের বয়স কিন্তু এক জায়গাতেই থেমেছিল, আর এটাই সবথেকে বিস্ময়কর ব্যাপার। বন্ধুরা, টাইম ট্রাভেলের মাধ্যমে মানুষ বর্তমানকে পিছনে ফেলে ভবিষ্যতে পৌঁছে যেতে পারে, আবার বর্তমানকে ছেড়ে অতীতেও পৌঁছে যেতে পারে। এই বিষয়ে বিশ্বাস করা কোনো সাধারণ মানুষের পক্ষে অনেক কষ্টকর হলেও সাম্প্রতিক সময়ে এমন অনেক ঘটনা সামনে এসেছে যেগুলো বড় বড় বিজ্ঞানীদেরকেও অবাক করে দিয়েছে। যদিও বিজ্ঞানীদের একাংশের মতে টাইম ট্রাভেল বিষয়টা পুরোপুরি কাল্পনিক, কারণ এ সপক্ষে তাদের কাছে কোনো শক্তিশালী প্রমাণ নেই। তবে কিছু কিছু বিজ্ঞানীদের মতে টাইম ট্রাভেলের অস্তিত্ব আছে। যদিও দেখতে গেলে আমরা সবাই টাইম ট্রাভেল করছি।
কারণ আমরা অতীত থেকে বর্তমান এবং বর্তমান থেকে ক্রমশ ভবিষ্যতের দিকে এগোচ্ছি। আপনারা জনপ্রিয় বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের কথা তো নিশ্চয়ই শুনেছেন। তার জেনারেল রিলেটিভিটি থিওরি অনুযায়ী সময় সবসময় একই গতিতে এগোয় না, অর্থাৎ সময়ের গতি পরিস্থিতি অনুযায়ী কম বেশি হয়ে থাকে। যেমন নদীর জলের গতিবেগ কোথাও কম আবার কোথাও বেশি হয়, সেইভাবে পরিস্থিতি অনুযায়ী সময়ের গতিবেগ কোথাও কম আবার কোথাও বেশি হয়। যেমন এখন আমার সময় যে গতিবেগে চলছে, হয়তো অন্য কোথাও সেই একই সময়ের গতিবেগ ভিন্ন আছে। যেখানে সময়ের গতিবেগ আলোর গতিবেগের থেকেও কয়েক গুণ বেশি হয়, সেখানে উপস্থিত ব্যক্তি বর্তমান সময়কে অতিক্রম করে ভবিষ্যতে চলে যায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো দ্রুত গতিসম্পন্ন ট্রেন বা প্লেনে ট্রাভেল করেন, তাহলে সেই সময় আপনার জন্য সময় বাইরের জগতের তুলনায় ধীর গতিতে চলবে। আবার আপনি যখন সেই ট্রেন বা প্লেনের বাইরে বেরোবেন, তখন আপনি ভবিষ্যতে পৌঁছে যাবেন। ধরুন আমরা কোনো দ্রুতগামী ট্রেনে বসে আছি, কিন্তু যতক্ষণ না আমরা ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখব ততক্ষণ আমরা ট্রেনের গতি সম্পর্কে অনুমান করতে পারবো না। হয়তো সেই প্লেনটার সঙ্গেও এমন কিছু ঘটেছিল। উনিশশো পঞ্চান্ন সালের বাইশে জুলাই যখন প্লেনটা নিউ ইয়র্ক থেকে টেক অফ করেছিল, তখন মিয়ামিতে পৌঁছানোর জন্য মাত্র সাড়ে তিন ঘন্টা সময় লাগলেও পরে সেই প্লেনটা হয়তো এমন একটা টাইম জোনে পৌঁছে গিয়েছিল যেখানে সময়ের গতিবেগ স্বাভাবিকের তুলনায় কয়েক লক্ষ গুণ বেশি ছিল এবং সাঁইত্রিশ বছর পরেও তাদের মনে হচ্ছিল যেন তারা তখনও সেই সাড়ে তিন ঘন্টার সফরে আছে। আইনস্টাইনের এই থিওরিটা সামনে আসার আগে সবার এটাই মনে হতো যে সময়ের গতিবেগ সব জায়গায় এক, কিন্তু আইনস্টাইনের এই থিওরিটা সামনে আসার পরে বিজ্ঞানীরাও টাইম ট্রাভেলের সম্ভাবনাকে একেবারে ভ্রান্ত বলে উড়িয়ে দিতে পারেননি। সো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যে প্লেনের ঘটনাটা শুনলেন, এরকম ঘটনার পিছনে কোন কারণ দায়ী থাকতে পারে বলে আপনার মনে হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।